আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকা। জেলা উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার চলমান উন্নয়ন প্রকল্পগুলির কাজের মান বজায় রেখে দ্রুত শেষ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, পানি সরবরাহ, পয়ঃনিষ্কাশন ও কৃষি পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এছাড়াও ভাঙা রাস্তাঘাট সংস্কার, নদী ভাঙন প্রতিরোধের জন্য নদী ভাঙন এলাকার কাজ দ্রুত সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে civil surgeon doctor Mohammad Abdur Rashid, জেলা স্থানীয় সরকার বিভাগের নড়াইলের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইলে জেলা পরিবার পরিকল্পনা কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় পরিবার পরিকল্পনা, মা ও শিশুর স্বাস্থ্য কার্যক্রমের অগ্রগতি, পরিবার পরিকল্পনা বিভাগের বিভিন্ন নির্মাণ, আবাসন ও গুচ্ছগ্রামের বিভিন্ন প্রকল্পের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও জেলা পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক আলিফ নূর সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে গতকাল জেলা উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বাকাহিত হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আজম, জেলা সিভিল সার্জন মাহমুদুল হাসান ও সদর উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইশরাত জাহান সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। পরিবর্তিত জলবায়ুর প্রভাব মোকাবেলা এবং পেঁয়াজের উৎপাদন ও সংরক্ষণ ব্যবস্থার উন্নয়নে ফরিদপুরে কৃষকদের নিয়ে দিনব্যাপী এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের পেঁয়াজ উৎপাদন এলাকায় পরিবর্তিত জলবায়ুর প্রতিকূল প্রভাব প্রশমনে অংশীদারিত্বের ভিত্তিতে কৃষক পর্যায়ে পেঁয়াজ সংরক্ষণের অভিযোজন প্রকল্পের আওতায় এই প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়। এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য কৃষকদের আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ উৎপাদন ও সংরক্ষণ সম্পর্কে ধারণা দেওয়া। এতে জেলার তিনটি উপজেলার ৬০ জন কৃষক অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ চলাকালীন দেশীয় ১০টি কৃষি যন্ত্রপাতি নির্মাণকারী প্রতিষ্ঠান তাদের তৈরি এয়ারফ্লো মেশিনগুলো প্রদর্শন করেন এবং এগুলোর কার্যকারিতা তুলে ধরেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ড মোহাম্মদ কাজী মুজিবুর রহমান।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ফরিদপুর অঞ্চলের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ খয়রুদ্দিন মোল্লার সভাপতিত্বে প্রকল্পে প্রকল্প পরিচালক ড মাহফুজুর রহমান সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। গতকাল মাদারীপুর শহরের কুলুপতি চৌরাস্তায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করেছে। অভিযানকালে অনেক দোকানে ওজনে কারচুপি ও মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রি সহ বিভিন্ন অনিয়ম ধরা পড়ে। পরিচালিত অভিযানে আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় দুটি ফলের দোকানকে মোট ১২,০০০ টাকা জরিমানা করা হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জেলা সহকারী পরিচালক সুচন্দন মণ্ডল জানান, এ ধরনের অনিয়মের বিরুদ্ধে ভবিষ্যতেও তাদের অভিযান অব্যাহত থাকবে। মাদারীপুরের শিবচরে পুকুরের পানিতে ডুবে আয়শা আক্তার নামে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের শিকদারকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রকিবুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, দুপুরে পরিবারের সদস্যরা কাজে ব্যস্ত থাকায় আয়েশা বাড়ির আঙিনায় খেলা করছিল। কিছু সময় পর তাকে আর দেখতে না পেয়ে স্বজনরা খোঁজাখুঁজি শুরু করেন। পরে বাড়ির পাশের পুকুরে আয়েশাকে ভাসতে দেখে দ্রুত উদ্ধার করে শিবচর ১০০ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। খেলার খবর, ফুটবল। তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্ট গতকাল নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম ও জেলা জামায়াতের আমির আতাউর রহমান বাচ্চু। এ খেলায় যশোর জেলা ফুটবল একাদশ ২-০ গোলে নড়াইল জেলা ফুটবল একাদশকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।